আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. নিয়মিতভাবে চেম্বার করছি ইবনে সিনা কনসালটেশন সেন্টার, কানজগাড়ি, বগুড়ায়। প্রিয় দর্শক, ক্যান্সার উপসর্গ নিয়ে আলোচনার আজকের পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সংবেদনশীল একটি ব্যাপার। সেটি হচ্ছে হাড় ভেঙে যাওয়া। মানুষের শরীরের কোনো একটা হাড়, সাধারণত দেখা যায় যেই হাড়গুলো প্রেশার লোড নেয় বা ওয়েট বেয়ারিং হাড়, ওয়েট বেয়ারিং বোন আমরা বলি, যেমন ধরুন যে আমাদের হাত, পা এবং আমাদের মেরুদণ্ড। হাত, পা এবং মেরুদণ্ডের হাড় যদি ভেঙে যায়, দেখা যায় যে অল্প কোনো আঘাতে বা একটু পড়ে যে বা হোঁচট খেয়ে পড়ে বা একটু আঘাতে দেখা যাচ্ছে যে শরীরের কোনো একটি ওয়েট বেয়ারিং বোনগুলো সাধারণত যে কোনো একটি ভেঙে গেল এবং তার বয়স যদি বেশি হয়ে থাকে, 50 বা তার বেশি হয়ে থাকে, এবং তার যদি এ ধরনের সমস্যা দেখা দেয়, তাহলে আপনার সার্জন সেই হাড়ের চিকিৎসার পাশাপাশি তিনি সেখান থেকে একটি বায়োপসি পরীক্ষা নেবেন এবং বায়োপসি পরীক্ষার মাধ্যমে সেখান থেকে টিস্যু নিয়ে তিনি ডায়াগনোসিস করবেন যে এটি আসলে কোনো হাড়ের ক্যান্সার কিনা বা অন্য কোথাও থেকে এটি হাড়ে এসে ছড়িয়েছে কিনা, নাকি এটি নর্মাল কোনো ফ্র্যাকচার। তো প্রিয় দর্শক, এই যে হাড় ভাঙার যে ব্যাপারটি, হাড় ভাঙা নিয়েও যে একটি ক্যান্সার প্রেজেন্ট করতে পারে, একটি ক্যান্সারের উপসর্গ হতে পারে, সে বিষয়টি আমরা আজকে বুঝতে পারলাম। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি জানলাম, আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসায় সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।